বিকেল হতে না হতেই আমরা চারজন মিলে দিদিভাইকেও সঙ্গে নিয়ে বাগানের পথে রওনা হলাম। সেই বাগান, তোমাদের যে বাগানটা আগে দেখিয়েছিলাম, মামার ফার্ম হাউস, সেখানেই পৌঁছে গেলাম আমরা চারজন। এই দেখো, সেই পুরনো নারকেল গাছটা ছোট্ট ছিল, এখন বড় হয়ে গেছে। আর মামু আরও বেশি পেঁপের গাছ লাগিয়েছে। সেখানে নানান ধরনের পেঁপের সাইজ এবং শেপ ছিল, দেখে খুব ভালো লাগলো। বৃষ্টি পড়ছে, তাই চারপাশে আগাছায় পরিপূর্ণ হয়ে গেছে। আর এই দেখো, এই নারকেল গাছে, প্রত্যেকটি নারকেল গাছে কিন্তু ফুল দিয়েছে, আর অনেকগুলোতে কিন্তু ফলও খুব বেশি দিয়েছে। অনেকগুলো কাঁধি দেখলাম, অনেক গাছে অনেক অনেক কাঁধি ছিল। একটা থেকে দুটো গাছ এমন ছিল যেখানে অগুন্তি কাঁধি ছিল, সেটা তোমাদের পরে দেখাচ্ছি। এই দেখো, নারকেল কিন্তু ধরে গেছে, ছোট ছোট আছে। আর এরা যেখানেই যায় ফল দেখলে একবার হলো ব্যাস, লেবু দেখলো, গাছে লেবু প্রচুর ধরেছে, তাই প্রত্যেকে শুরু করে দিয়েছে গাছকে চারপাশ থেকে লুটতে শুরু করে দিয়েছে। আর এই দেখো মুরগিগুলো, মুরগিগুলোর কথা মনে আছে তো? ছুটোছুটি শুরু করছে এরা খাওয়ার জন্য। মামা এই এখনই খাবার দিয়ে গেল, তাই এরা কিন্তু খুব তাড়াহুড়ো করে খাওয়ার জন্য এখানে ওখানে ছুটছে, যেন মনে হচ্ছে ধুম পড়ে গেছে, এত ছুটোছুটি করছে। দেখো কি মজাদার না? আর সবাই মিলে তাড়াহুড়ো করে এভাবে খেতেও ওদের খুব মজাই লাগছে। আগের ভিডিওটা দেখেছিলে তো, সেখানে খুব বেশি মুরগি ছিল। আর এই দেখো, এটা হচ্ছে সেই নারকেল গাছটি যেটাতে খুব বেশি পরিমাণে কাঁদি ধরেছে। তোমরা দেখতেই পারছো, চার সাইডে দেখলে প্রায় 12টা থেকে 13টা মতো কাঁধি আছে। ভাবো তাহলে কতগুলো কাঁধি আছে ছোট গাছটাতে। আর ওপরে ফুলও দিয়েছে, সেটাকে তো কাউন্টই করা হয়নি। নারকেলগুলো যখন বড় হয়ে যাবে তখন সত্যি গাছটাকে কিন্তু দারুণ লাগবে দেখতে। আমার মনে হয় লক্ষ্মী পুজোতে এই নারকেলগুলো শীষ ডাব তো হয়েই যাবে, তাই দিদিভাইকে বলবো একটা শীষ ডাব নিয়ে আসতে। আর এই দেখো, এরা হচ্ছে মামুর ফার্ম হাউসের নতুন দুজন সদস্য। তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আজকে তাহলে আসি।